নাগ নাগিন,
কালকে নাগপঞ্চমী না?
নাগ নাগিন, এই দেখ।
কাল নাগপঞ্চমী না?
আস্তে আস্তে এ আস্তে,
কথা বলবি না, ওদেরকে চিৎকার করতে বারণ কর।
চুপ থাক।
কিছুই তো হয় না। ইয়ার্কি মারিস না, ওদেরকে নিয়ে আর কি নয়, ইয়ার্কি মারবি না।
এ হ্যাপা চোদাগুলোর জন্য মারা হলো।
দেখো খুব ওই দেখ দেখ রিয়া, আমি একবার পুলিশ লাইনে দেখেছিলাম।
আমি তো সেরকম কোনোদিন দেখিনি। এইখানে সাপও তাই এই হ্যাচারি মাঠে এসে আমার সাপ দেখা।
দেখা যেত বলো? আমি একবার পুলিশ লাইনে, আমাদের ওইখানে দাঁড়িয়ে হতো দেখা, কিন্তু ওরা ওইদিকে চলে যাচ্ছে না গো, কালকে ওইদিকে গিয়েছিল।
আমার ফোনে রেকর্ড হয়ে।
আমাদের এই এলাকাটা এই দশ বারো বছর মধ্যে গড়ে উঠেছে। তার আগে এই এলাকাটা জমি জায়গা, জলা, খাল বিল এটা সেটাতে ভরা থাকতো। স্বাভাবিকভাবে এই এলাকাতে আমি লক্ষ্য করেছি যে অনেক জীবজন্তু, প্রাণী, রেয়ার পশু পাখি সব দেখা যেত। এখনও বর্ষাকালে রাতের দিকে ঝিঝি পোকার ডাকে, ব্যাঙের আওয়াজ, শিয়ালের ডাক এগুলো শুনতে পাই। সাপ টাপ দু একটা দেখতে পাই অবশ্যই, রাতের দিকে বেরোয় এবং বিভিন্ন প্রজাতির সাপই দেখা যায়। আজকে দেখলাম, আজকে নয়, এটা বেশ কয়েকদিন ধরে এই বর্ষাকালের এই সিজনে দেখতে পাচ্ছি যে এই দুটো সাপ এরকমটি করে ওপর করে উঠছে। এবার আমাদের সে প্রাচীন ধ্যান ধারণা যেটা নাকি শঙ্খ লেগেছে, সেই উৎসাহে আমরা সবাই মিলে এটাকে দেখি এবং এটা প্রায়ই এটা এলাকাতে এই দৃশ্যটা দেখা যাচ্ছে।
তো অনেকেই তো বোধহয় মোবাইলে ছবি তুলেছে বোধহয় নাকি?
অনেকেই যারা ওই পাড়ার মহিলারা, ছেলেরা, বাচ্চারা সব যারা যারা দেখছিল, সবাই একটু করে তার ক্যামেরা বন্দি করেছে, কারণ এটা একটা বিরল দৃশ্য। এরকম দৃশ্য তো সচরাচর দেখা যায় না, সে শঙ্খ লাগাই হোক বা অন্য কিছু প্রাকৃতিক ওদের কারণ থাকতে পারে। আমরা এটা দেখলাম এবং এটা এই এলাকায়, এই হ্যাচারি মাঠ এলাকায় এটা প্রায়ই এই দৃশ্য দেখা যায়। গতকালকেও বিকালে ঠিক এই টাইমে এই দৃশ্য দেখা গিয়েছিল।
কী নাম আপনার?
আমার নাম শুভেন্দু সাঁই।
ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে দুটি র্যাট স্নেক বা দাঁড়ার সাপ, আমাদের বর্ধমান জেলায় যাকে ঢ্যামনা সাপ বলা হয়, দুটি পুরুষ দাঁড়ার সাপের মধ্যে একটি মেল কমব্যাট হচ্ছে। এটা সাধারণত ওদের এরিয়া দখলের জন্য কিংবা সঙ্গিনী দখলের জন্য একটা লড়াই।
এটা আমরা এই বিশেষ করে দাঁড়ার সাপের মধ্যেই খুব বেশি দেখতে পাই, কারণ তাদের মধ্যে একটা খুব সুন্দর নৃত্য ভঙ্গি আমরা দেখতে পাই। এখানে দেখবেন কেউ কাউকে আক্রমণ করছে না, অর্থাৎ কামড়াচ্ছে না, একে অপরের জাস্ট মাথাটাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন আরেকজনকে যদি হেড পিন করে নামিয়ে দিতে পারে সেই জিতে গেল। এটাই তাদের মধ্যে একটা প্রথা, এবং এই প্রথাটা এই দাঁড়ার সাপেদের গ্রুপে খুব দেখতে পাওয়া যায়। এবং এই মেল কমব্যাটটা সাধারণত এই দাঁড়ার সাপদের মধ্যে আমরা খুব বেশি দেখতে পাই। সমস্ত সাপের মধ্যেই হয়, তাদের নিজস্ব নিজস্ব এরিয়া আছে, সেই এরিয়া দখলের জন্য হয়, কিংবা কখনো সঙ্গিনী দখলের জন্য হয়। তবে সাধারণত তাদের মিলন ঋতু হচ্ছে ওই এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্তই থাকে। সেই সময় তাদের মিলন ঋতুতেও তারা অনেক সময় ওই সঙ্গিনী দখলের জন্য এরকম দুটি পুরুষ দাঁড়ার সাপের মধ্যে লড়াই আমরা দেখতে পেয়ে থাকি। এটা কখনোই অন্য কোনো বিষধর সাপের সাথে সেভাবে হয় না, সেটা মারামারি হয়। সেখানে দেখা যাবে একজন আরেকজনকে কামড়ে ধরছে, খেয়ে ফেলার চেষ্টা করছে, এই ধরনের হয়। তাদের গায়ের মধ্যে মানে সেগুলো মাটিতে মানে লুটিয়ে থাকা অবস্থাতেই হয়, এরকম উঠে পড়ে হয় না। এটা যেটা হয়, এটা হচ্ছে জাস্ট একটা মেল কমব্যাট।
নাগ নাগিন,
কালকে নাগপঞ্চমী না?
এই নাগ নাগিন, এই দেখ।
কাল নাগপঞ্চমী না?
আস্তে আস্তে, এ আস্তে,
কথা বলবি না, ওদেরকে চিৎকার করতে বারণ কর।
কথা বলবি না, চুপ থাক, চুপ থাক,
গামছা গামছা দিয়ে দিতে হবে।
এ চুপ থাক, এ চুপ থাক, এ তুই চুপ থাক।
কিছুই তো না।
ছেড়া বেরিয়ে যাওয়া।
আর কি মারিস না ওদেরকে, নিয়ে আর কি নয়,
সর ওখান থেকে বাড়া।
আর কি মারবি না।